হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা তোমাদের জিমেইল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন করবা। এই ভেরিফিকেশন করলে তোমাদের জিমেইল অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা 99% কমে যাবে। কেউ যদি তোমার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড জেনেও যায়, তারপরেও সে তোমার অ্যাকাউন্ট নিতে পারবে না। কেননা যদি সঠিক পাসওয়ার্ড দিয়েও তোমার অ্যাকাউন্ট অন্য কোনো ফোনে বা ডিভাইসে লগ ইন করার চেষ্টা করে, তাহলে তোমার ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপি না দেওয়া পর্যন্ত সে লগ ইন করতে পারবে না। তো বুঝতেই পারছো টু স্টেপ ভেরিফিকেশন কত জরুরি। তো চলো কথা না বাড়িয়ে জিমেইলে যাওয়া যাক। জিমেইলে আসার পরে উপরে ডান দিকে কর্নার দেখতে পাচ্ছ জিমেইল অ্যাকাউন্টের লোগো দেওয়া, ওখানে ক্লিক করবে। তারপরে গুগল অ্যাকাউন্ট লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি ওইখানে ট্যাপ করে ধরে বাম দিকে সরালে দেখবে সিকিউরিটি লেখা। তারপরে সিকিউরিটি লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে স্ক্রল করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ টু স্টেপ ভেরিফিকেশন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার ফোনে যে লগ ইন পাসওয়ার্ড আছে সেই লগ ইন পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অ্যাড ফোন নাম্বার লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অন্য দেশের কোড দেওয়া, এখানে বাংলাদেশের কোড দিতে হবে, তাই এখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে স্ক্রল করে বাংলাদেশের কোড বসাবে। তারপরে এখানে তোমার ফোন নাম্বার দিবে। ফোন নাম্বার দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে গুগল থেকে তোমার নাম্বারে একটি ওটিপি যাবে, সেটা এখানে বসিয়ে দিবে। ওটিপি দেওয়া হলে ভেরিফাই লেখা ওইখানে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা আমাদের টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে ডান লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে উপরে বাম পাশে দেখতে পাচ্ছ ব্যাক চিহ্ন দেওয়া, ওখানে ক্লিক করবে। এখন এখানে দেখতে পাচ্ছ তোমরা আমাদের টু স্টেপ ভেরিফিকেশন কোডে সবুজ টিক চিহ্ন চলে আসছে। এভাবেই তোমরা খুব সহজে তোমাদের অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন করে নিতে পারবে। তো বন্ধুরা, টু স্টেপ ভেরিফিকেশন করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।